আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটা খুব দারুণ ধরনের প্রত্যেকটি মানুষের উপকারের জন্য একটি টোটকা নিয়ে উপস্থিত হয়েছি। সারা বিশ্বের পুরুষ ভাইদের জন্য এই টোটকাটি, আল্লাহর হুকুম, এই টোটকাটা যদি কোনো ভাই ইউজ করে এবং লেখে সেটা ব্যবহার করে, তো আল্লাহ তাবারক তাআলা বিশ্বের সমস্ত পুরুষ যারা কমজোরি পুরুষ রয়েছেন এরা প্রত্যেককেই শক্তিশালী হয়ে উঠবে এবং কোনো পুরুষের কমজোরি ভাব থাকবে না, সেটা যে কোনো কমজোরি হোক না কেন, পুরুষত্বের দিক দিয়ে যে কোনো কমজোরি হোক সে কমজোরিটা পূরণ হয়ে যাবে। কিন্তু সেটা লেখার পদ্ধতি মোটামুটি সূর্যগ্রহণ অথবা চন্দ্রগ্রহণ যেদিন হবে সেদিন মোটামুটি এক ছাতি পানি নদীতে যেতে হবে। যে কোনো নদীতে গিয়ে এক ছাতি পানি পরিমাণ, অর্থাৎ যদি পানি ছোট হয় তাহলে পানিতে বসতে হবে। বসিয়ে পশ্চিম দিকে মুখ করে এক ছাতি পর্যন্ত পানি যেন হয়, সে পানিতে বসে সূর্যগ্রহণ অথবা চন্দ্রগ্রহণের দিন একটা ফ্রেশ কাগজ নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে ওই পানিতে পশ্চিম দিকে মুখ করে বসে নকশাটি লিখবে। নকশাটি লেখার পর এই নকশাটি যে কোনো কবচে ধারণ করবে, কবচে ভেতরে ভরবে। ভরানোর পরে মুখটা সুন্দরভাবে মোম দিয়ে মম দিয়ে পূর্ণ করে দিয়ে এই কবচটি কোমরে ধারণ করবে। করার পর যে কোনো কমজোরি পুরুষেরা মানে লোহার ইস্পাতের মতো শক্তি ফিরে পাবে। এটা পরীক্ষিত এবং গ্যারান্টি। আমি সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের মাধ্যমে কমসে কম চল্লিশ পঁয়তাল্লিশ জন ভাইকে আমি দিতে পেরেছি।
তারাই উপকৃত হয়েছে। কিন্তু এটা ওই দিন যে লিখবে, তো এবার দেখা গেল যে আমার দশজনের প্রয়োজন, তাহলে ওই বইটুকে ওই একখানে ওই এক জায়গায় এক কাগজে উপরে দশটা লিখে নেবে নকশা। তাহলে দশটা নকশা লিখে নিলে দশজন মানুষের জন্য কাজ হবে। এবং দেখা গেল সূর্যগ্রহণটার সময়টা সংকীর্ণ, দশটাও লেখার সময় পাওয়া গেল না, জয়টা পারা যায় তয়টাই লিখবে, তয়জনের জন্য হবে। এবং সূর্যগ্রহণ না হয়ে দেখা গেল চন্দ্রগ্রহণ হয়েছে, এবার চন্দ্রগ্রহণ হলেও ওই একই পদ্ধতিতে নদীতে নেমে এক সাথী এক বুক পরিমাণ পানিতে বসে, পানি ছোট হলে বসবে আর বড় হলে দাঁড়িয়ে দাঁড়িয়ে করবে, যেন এক সাথী পরিমাণে পানি হয়, সে পানির উপর দাঁড়িয়ে কবচটি লিখবে। লেখার পর ওই পানির থেকে উঠে এসে তারপরে কবচটা সুন্দরভাবে মোড় করে তামার ঢোলে হোক বা রূপার ঢোলে হোক বা সিলভারের ঢোলে হোক ভরিয়ে মম দিয়ে মুখটা বন্ধ করে কালো সুতো দিয়ে কোমরে বাঁধবে। বাঁধার পরে পরীক্ষা করে দেখবে, ওই দিনই পরীক্ষা সাত সাত। হুম যারা দুই দশ মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিট এর ঊর্ধ্বে নারী মহলে থাকতে পারেন না, তাদের জন্য সময় চলে আসবে মোটামুটি পঞ্চাশের থেকে পঁয়ষট্টি, পঁয়ষট্টির থেকে সত্তর মিনিট সময় চলে আসবে। এবার যত দিন যাবে তত সময় বাড়তে থাকবে এবং তার পুরুষত্ব যদি হীনের দিকেও থাকে সেটাও আল্লাহ তাবারক তাআলা পূরণ করে দেবে। এই জিনিসটার এইরকম ধরনের ক্ষমতা, তাই তার জন্য আমি এই যে আপনাদের সামনে যে তুলে ধরেছি এবং এই নকশাটি আপনাদের সামনে এই যে স্ক্রিনে দেওয়া আছে, এই যে এই যে নকশাটি স্ক্রিনের মধ্যে দেওয়া রয়েছে, এটা আপনারা যদি পারেন খাতা এবং কাগজের মধ্যে লিখে রেডি করে রাখুন। তার নিচে দেওয়া আছে আমার মোবাইল নাম্বার, যোগাযোগ করুন। যদি কোনো অসুবিধা হয় কোনো সময়ের জন্য, তাহলে এই মোবাইল নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলে সমুদায় সমস্ত কিছু ভুল ত্রুটি আমি সংশোধিত করে দেব। হ্যাঁ, এটাকে সুন্দরভাবে লিখে নেওয়ার চেষ্টা করুন। এই যে স্ক্রিনে দেওয়া আছে যে এই যে তাবিজটি, এটা আপনারা লিখে নিন। হুম এ তাবিজটি লিখে সূর্য অথবা চন্দ্র গ্রহণের দিনে লিখে এক বুক পানিতে বসে লিখে এটা যদি কোমরে ধারণ করা হয়, তাহলে বিশাল ধরনের অসুস্থ মানুষ, অসুস্থ কমজোরি পুরুষ তারা শক্তি ফিরে পাবে। আশা রাখি সামনে আবার আসতেছি এই ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।